আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কলা, আর কলাতে সকালবেলা আসলাম একটু দেখতে কলার কি অবস্থা, চেহারা কেমন এসছে। তো কলা অবশ্য আপনারা দেখছেন যে পেঁপের জমিতে আছে, আর পেঁপে তো গাছে আছেই, পেঁপেও দেখা যাচ্ছে ভাঙার মতন হয়ে গেছে। হ্যাঁ, রমজান মাসে প্রথম ভাঙা চলবে এবং রমজানের শেষের দিকে দেখা যাচ্ছে 20টা থাকে, আপনার 20টা হয়ে গেছে, ওই সময় একটা ভেঙে দেবো, তাহলে দেখা যাচ্ছে দামটা ভালো পাওয়া যাবে। তো এখন আপনারা দেখছেন এই যে কলা, কলাতে আমি একটু এসে দেখছি, আমার নজর যেটা পড়েছে, মাঝে পোকা লেগেছে, মানে মাঝের পাতাগুলো স্পট পড়ে গেছে কালো কালো। তো আপনাদের একটু দেখাবো, এই যে দেখেছেন স্পট পড়ে গেছে, স্পট পড়ে গেছে। আবার দেখা যাচ্ছে কয়েকটা পাতা দেখছি ফুটা ফুটা করে ফেলেছে। আপনাদের একটু দেখায় যদি আপনারা পাতাটা ফাইনভাবে যে দেখতে পারেন, এই যে দেখেন পাতাগুলো সব ফুটা ফুটা করে ফেলেছে। এই যে এটা মাঝের পাতা, আর গাছে তখন দেখা যাচ্ছে ভরপুর পেঁপে আমার আছে, এদিনকে ভাঙলাম। তারপর আমি ওই প্রসঙ্গে না গিয়ে এখন আপনাদের বলি কলা, এই মাছগুলো স্পট পড়ে যাচ্ছে, কালো কালো দাগ হয়ে যাচ্ছে, তারপরে ফোটা ফোটা হয়ে গেছে। এইগুলো তো অবশ্যই পোকার লক্ষণ, এগুলো পোকা না থাকলে তো এরকম হয় না। তো আসলে পোকা দমন করতে হবে, না হলে কলার মাছ পাতা আরও খেয়ে নেবে। সেজন্য আপনাদের বলি, যারা কলা চাষি আছেন অবশ্যই আপনারা আগে থেকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করবেন। এই যে এখন খেয়ে নিছে এই মাছ পাতা দেখেন সম্পূর্ণ ভালো, কিন্তু এই যে এগুলো যে স্পট পড়ার মতো, ভেতরে পোকা থাকতে পারে। এই যে পাতা দেখছেন কি অবস্থা, পাতা কুকড়া ধরে আছে। কয়েকটা গাছ আমি ঘুরে ঘুরে দেখলাম যে এই অবস্থা। তো এখন ডিসিশন হচ্ছে পোকা মারা বিষ না দিলে এটা কখনো নির্মূল করা যাবে না। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা কলার। তো মানে এরকম বিষ আজ থেকে 15-16 দিন আগে বিষ দিয়েছি। তো তারপরে বেশি মাঠে আমি আসি না, না আসার কারণে সেরকম দেখতে পাইনি, চোখে পড়েনি। যে পানি দিয়ে সেচ দিয়ে চলে গেছি, আর আসা হয়নি। এর ভেতরে এই ঘটনাটা ঘটে গেছে। তো আশা করি কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। তো তার মানে আমাকে এখন পদক্ষেপ নিতে হবে যে কী বিষগুলো দিলে দেখা যাচ্ছে মাছ পাতা কাটা বন্ধ করবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।